দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি আন্তর্জাতিক tribunal থেকে আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, আপনারা যেমনটি জানেন যে পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal. মূলত আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টিএফআই জেআইসি সেল সেলে গুম, খুন ও জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আলাদা তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন এই আন্তর্জাতিক অপরাধ tribunal. আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি একদম আন্তর্জাতিক tribunal এর ফটক থেকেই, বাইরে থেকেই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং বর্তমানে আন্তর্জাতিক অপরাধ tribunal এর সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূলত আজ সকাল সাড়ে আটটার পর থেকেই সাড়ে আটটার পর tribunal একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। এই পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর এই আদেশটা দেন। tribunal এর বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দর্শক, আপনারা জানেন যে কারাগারে পাঠানো সেনা কর্মকর্তা পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানো হয়েছে। আর তাদের মধ্যে হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbubul Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen ও কর্নেল আনোয়ার লতিফ খান, যিনি এখন অবসরকালীন ছুটিতে আছেন। এছাড়াও আরও আছেন র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Alam Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রিফাত বিন আলম। এছাড়াও ডিজিএফআই এর সাবেক তিনজন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকীকেও কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। মূলত এই মূলত তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজিরের জন্যই পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ tribunal. গুমের দুই মামলার পরবর্তী শুনানির জন্য আগামী বিশ নভেম্বর দিন ধার্য করা হয়েছে। আর গত বছরের আঠারো ও উনিশ জুলাই রামপুরায় গণহত্যা চালানোর অভিযোগ করা মামলায় শুনানির জন্য পাঁচ নভেম্বর দিন ধার্য করা দিন ধার্য করেছেন আন্তর্জাতিক tribunal. এর আগে এগারো অক্টোবর সেনা সদরের এক ব্রিফিংয়ে জানানো হয়, আন্তর্জাতিক অপরাধ tribunal এর চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের পনেরো জনকেই তারা হেফাজতে নিয়েছিলেন, যেটা দর্শক আমরা সবাই জানি এবং বিভিন্ন গণমাধ্যমে সেটা ফলো করে প্রচার করা হয়। তারই ধারাবাহিকতায় আজ ঢাকা সেনানিবাসে আন্তর্জাতিক অপরাধ tribunal এর সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত তারই ধারাবাহিকতায় ঢাকা সেনানিবাসের আন্তর্জাতিক অপরাধ tribunal এর সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে ব্রিফিং করেন মেজর জেনারেল হাকিমুজ্জামান। আর তার থেকেই পাওয়া তথ্য সম্প্রচারিত হয়। আমরা আপনাদের একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি এখন এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ tribunal এর বাইরে থেকেই। এখানে দেখতে পাচ্ছেন অনেক পুলিশ সদস্যরা, তারা এখন এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ tribunal থেকে বাইরে বের হয়ে যাচ্ছেন। অনেক গণমাধ্যম কর্মীরাও আছেন এবং ভিতরের অংশে আপনাদেরকে একটু পরেই আমরা নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যেমনটি জানেন যে সাবেক ও বর্তমান মিলিয়ে মোট পঁচিশ জনকে অভিযুক্ত করা হয়েছে। আর যে এলপিআরে একজন এবং সার্ভিসে থাকা পনেরো জন সহ মোট ষোলো জন সেনা সদরে সংযুক্ত হয়েছে। আর নয় অক্টোবরের মধ্যে সেনা সদরে আসার নির্দেশ দেওয়া হয়েছিল বাকিদেরকে। এর মধ্যে মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি পনেরো জনই আজকে আন্তর্জাতিক tribunal এ তাদেরকে হাজির করা হয়। এলপিআরে থাকা একজন সহ পনেরো জনকে সেনা হেফাজতে মূলত এর আগেই নেওয়া হয়েছিল, আর একজন আত্মগোপনে রয়েছে বলে আমরা এটা সেনা সূত্রে, সেনাবাহিনী সূত্রে আমরা জানার চেষ্টা করেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বাকি নয়জন অবসরে গেছেন এমনটাই আমরা জানতে পেরেছি। প্রসঙ্গত, গুম ও খুনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধেই গেল অক্টোবর এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ tribunal. আর এর মধ্যেই ডিজিএফ ডিজিএফআই এর সাবেক পাঁচ প্রধান সহ পঁচিশ জন কর্মকর্তা রয়েছেন, যা নিয়ে শুরু হয় আলোচনা। কারণ দেশের ইতিহাসে চাকরিরত অবস্থায় এত সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল এটাই প্রথম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাইরে থাকা বিভিন্ন আইনজীবীদেরকে দেখতে পাচ্ছেন, আর্ম ব্যাটালিয়ন পুলিশের কর্মকর্তাদের, এছাড়াও বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও এখানে রয়েছেন। মূলত এই আজকে পনেরো জন সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তারই ধারাবাহিকতায় তাদের বিচারপতির নির্দেশেই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে তাদের।